আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন? কেমন আছেন আপনি?
জি জি ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া।
সুন্দর নাম সুমাইয়া আপু। কি করেন আপনি?
আমি কিছু করি না, আমি সেলাই কাজ করতাম, এখন আপাতত সেলাই কাজও করি না, বাসায় আছি।
আচ্ছা, তো বাসায় থাকেন, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাইয়া, অসহায় কইরা ভাইয়া, অসহায়, খুব অসহায় আছি। একটা বাচ্চা আছে, আমার আম্মু আছে, আমরা তিনজন। আমাদের ফ্যামিলিতে ইনকাম করার মতো, কর্ম করার মতো কেউ নাই, একটা বড় ভাই নাই, বাবা নাই, সেই জন্য খুব অসহায় করে আসছি যাতে একটু হেল্প সহযোগিতা পাই, ভালো একটা, বা কেউ যদি আমাকে দেখে পছন্দ করে, ভালো একটা মনের মানুষ যদি পাই তো বিয়ে শাদী বসে যাবো, এরকম একটা আশ্বাস নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো একবার তো বিয়া করলেন, আর আবার বিয়া শাদী করবেন?
বিয়ে শাদী বসবো বলতে যদি আমাকে দেখে কারো পছন্দ হয়, ভালো লাগে, যে একটা অসহায় মেয়েকে বিয়ে করে আশ্রয় দিব, এরকম যদি কেউ যদি প্রস্তাব দেয় তাহলে বিয়ে শাদী বসবো, বাচ্চাটার কথা ভাইবা, যদি বাচ্চাটার দায়িত্ব নেয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 2 বছর,
সংসার করছিলেন কতদিন?
এই 3 বছর, 3.5 বছর।
আচ্ছা আচ্ছা, তো স্বামী কি কাজ করতো?
কাজ কাম করতো না, নেশাবান করতো, নেশাবান করতো, নেশাবান করে করে আমার উপর অত্যাচার করতো, মারধর করতো, টাকা পয়সা চাইতো, দিতে পারি না বলে।
আচ্ছা।
যখন দিতে পারছি তখন ভালো ছিলাম, যখন দিতে পারি আর আমি ভালো না, তাই আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে।
দর্শক, আপনার সুমাইয়া আপুর কথা শুনলেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।